আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হলো গত শুক্রবারের ভিডিও। তো ওই দিন যেহেতু মাদ্রাসা বন্ধ ছিল, দুপুরবেলায় রান্নাবান্নার সময় চিন্তা করলাম যে গাছ থেকে দুইটা মালটা পেরে নিয়ে আসি। আমাদের মালটা গাছটা এবার মাশাআল্লাহ খুব ভালো মালটা হয়েছে। আর যখন মালটা পাড়তে গিয়েছিলাম তখন এত পরিমাণে বৃষ্টি ছিল, তো সমস্যা হয়নি যেহেতু আমাদের ঘরের সাথেই গাছটা। এই মালটাগুলো কিন্তু মূলত আধা পাকা হয়ে গিয়েছে, কিন্তু ছোলাটা এখন পর্যন্ত সবুজ রয়ে গিয়েছে। আমরা বাজার থেকে যে মালটাগুলো কিনে খাই সবসময় দেখি যে সেই মালটাগুলোর ছোলাটা আর কি কমলা রঙের থাকে, মালটাটা পেকে একদম কমলা রঙের খোসাটা হয়ে থাকে। তো এই গাছটা মানে আমাদের মালটা গাছটা যে কি জাতের আমি বুঝি না, মানে মালটাগুলো কিন্তু একদম পেকে গিয়েছে। কিন্তু আমি এত বছর মালটা খেলাম, কিন্তু কোনো দিনই একটা মালটা আমি দেখলাম না যে পেকে আর কি কমলা রঙের খোসাটা হয়ে গিয়েছে। যাই হোক, ছোলা সবুজ থাকুক সেটা কোনো ব্যাপার নাই, কিন্তু মালটাগুলো প্রচুর পরিমাণে রস, মানে এতটাই রস যে আমি যখন কাটতে নিয়েছিলাম মানে বটি থেকে একদম রসগুলো মানে কাটার সময় পড়ে যাচ্ছিল। মাশাআল্লাহ এত পরিমাণে রস ছিল মালটাগুলোতে, একদম দোকানের মালটার মতনই খেতে, খালি উপরে ছোলাটা সবুজ রঙের। আমি কাটার সময় আমার ছোট্ট বাবাটা ওইখান থেকে এক একটা করে নিয়ে খাচ্ছিল, খেতে তো পারে না, কিন্তু একটু একটু নিয়ে তারপরে মুখে দিয়ে তারপর ফেলে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের গাছের ফরমালিন মুক্ত ফল, তো এরকম টাটকা টাটকা নিয়মিত দুই একটা ফল কিন্তু পেরে খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খাওয়া খুবই স্বাস্থ্যসম্মত। তো যাই হোক, শুক্রবার যেহেতু ছিল তো সেই দিনকার খুব ঝটপট করে রান্নাবান্না হয়ে গিয়েছিল। যেহেতু আমাদের বাড়িতে প্রতি শুক্রবার মসজিদের যে হুজুর থাকে, যিনি আর কি আজান দেয়, নামাজ পড়ায়, সে প্রতি শুক্রবার আমাদের ঘরে ভাত খায়। তো যার কারণে আমার শাশুড়ি মা খুব চটজলদি করে রান্নাটা সেরে ফেলে। তো সেদিনকার গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিল আর ডাল রান্না করেছিল, ভাতও রান্না করা হয়ে গিয়েছিল। আর একটা চাল কুমার ছিল, বেশ 2-3 দিন হয়ে গিয়েছে চাল কুমারটা আমার শাশুড়ি মা পেরে নিয়ে এসেছিল, কিন্তু সেরকম করে সময় সুযোগ করে কেমন যেন চাল কুমারটা আর কি রান্না করা হয়ে উঠছিল না। যার কারণে চিন্তা করলাম তাহলে এই চাল কুমারটা একটু ভাজি করে ফেলি।
মাঝে মধ্যে কিন্তু এরকম চাল কুমার ভাজি করলে খেতে বেশ ভালোই লাগে। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে যখন বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে তারপরে নিজেও গোসল করে নিয়েছি, নামাজ কালামটা সেরে উঠতে উঠতেই দেখি যে হুজুরও এসে হাজির। তো ওনাকে খাইয়ে দিয়ে বিদায় করানোর পরে আমিও খেতে বসে গিয়েছিলাম। এই চালকুমার বাজিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার কাছে মনে হয় কি যে চালকুমার রান্নার চাইতে এরকম বাজি করলেই খেতে বেশি মজা লাগে। এমনিতেই চালকুমার এই সবজিটা কিন্তু আমার একদম পছন্দের মানে সবজি না। আমি কিন্তু চালকুমার সেরকম পছন্দ করি না, কিন্তু এইরকম ভাজি করার পরে আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয় আমি আর কখনোই ঝোল রান্না করে খাবো না, এরকম ভাজি করেই খাবো। তো দুপুরবেলায় বেশ মজা করে খেয়ে নিয়েছিলাম। যাই হোক, সন্ধ্যায় নাস্তা হিসেবে খাওয়ার জন্য আমার শাশুড়ি মা বিকালবেলায় কয়টা আতপ চাল ভিজিয়ে রেখেছিল। সেই আতপ চাল বেশ সুন্দর করে একদম ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করে পাতলা পাতলা আর কি গলে নিয়েছি। আর সেই গোলা দিয়ে চাপটি পিঠা বানিয়ে নিয়েছি। যেহেতু আজকে গরুর মাংস রান্না করা হয়েছে, তো এইরকম চালের আটার চাপটি পিঠা দিয়ে গরুর মাংস ঝোল দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যাই হোক, আমি তো একটা একটা করে চাপটি পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আমার বড় ছেলে কিন্তু এই চালের আটার চাপটি সেরকম পছন্দ করে না, কারণ ওর কাছে শক্ত শক্ত লাগে। তো সেদিনকার অনেক মজা করেই ও কিন্তু চাপটি পিঠাগুলো বেশ উপভোগ করে খেয়েছিল। যাই হোক, যে সকল আপু ভাইয়েরা আমার সাথে থেকে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে নিয়েছেন, তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ প্রতিদিনের মতন আমার পাশে থাকার জন্য আর আমাকে এত এত ভালোবাসার জন্য, বিশেষ করে সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। এইরকমই সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। যাই হোক, শাশুড়ি বৌমা আর আমার দুই বাচ্চা একসাথে খেতে খেতেই আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।